বন্ধুরা, হলুদ রঙের আলোকনন্দা গাছ বা Allamunda গাছের ডাল থেকে চারা তৈরি করেছিলাম, কিন্তু আমি ভিডিও শ্যুট সত্যিকারেরই করিনি। নর্মাল যখন গার্ডেনের কাজ করি তখন অনেক সময় ক্যামেরা অন করতে ভুলেও যাই বা ইচ্ছাও করে না, তো তখনই কিন্তু এই কাজগুলো করে নিয়েছিলাম। আর ডালগুলো খুব ভালোভাবে গ্রোথও হয়ে গেছে। তো আমি এখানে ছোট ছোট কন্টেনার নিয়েছি 3.5 ইঞ্চি, ড্রেনেজ হোলের উপরে খবরের কাগজ রেখে দিয়ে আর তারপরে এখানে আমি পটিং মিক্স দিয়ে দিলাম। কিভাবে পটিং মিক্স বানাই দেখে নেবেন, পুরনো ভিডিও আছে আমার। দেখুন কত সুন্দর শেকড়গুলো তৈরি হয়েছে, ভীষণ সুন্দরভাবে গ্রোথ হয়েছে। এরকম আপনারাও অবশ্যই পারবেন করতে ডাল থেকে চারা। পুরোনো ভিডিও দেখে নেবেন, গত বছর কিন্তু শেয়ার করা আছে। আর দেখুন কত সুন্দর সুন্দরভাবে গাছগুলো তৈরি হয়েছে, শেকড়গুলোও ভালো তৈরি হয়ে গেছে। এবার প্রতিস্থাপন করে দিলে, কারণ যেহেতু আমার কোকোপিটে কোনো রকম নিউট্রিশনস নেই, শুধু ডালে শেকড় আর পাতা একটু গজানোর জন্যই বসানো হয় ওতে। আর তারপরে একটা ভালো পটিং মিক্স দিয়ে গাছের গ্রোথ করে নেওয়া যায় পরে। আমি এইভাবেই কিন্তু আমার যত গাছ আছে সব তৈরি করি। আপনাদের সঙ্গে অনেক অনেক ভিডিও শেয়ার করা আছে, প্লে লিস্ট করা আছে আলাদা। বন্ধুরা, অনেক সময় আমি বলি মে জুন মাসে আপনারা ডাল থেকে চারা করবেন না যদি বিগনার থাকেন, কিন্তু এখনের যা ওয়েদার চলছে, মানে বর্ষাকালের মতোই এখানে ওয়েদারটা হয়ে গেছে অনেকটাই। এখানে কালকে অনেক বৃষ্টি হয়েছে, আজকে সকালেও খুব ভালো বৃষ্টি হয়েছে। তো এরকম সিচুয়েশন যদি থাকে কি সপ্তাহে দুদিন করে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা সারা বছরই মোটামুটি ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। কারণ একটু যদি বৃষ্টির জলটা পড়ে তখন কিন্তু গাছগুলো খুব ভালোভাবে গ্রোথ করে। শেকড়গুলো একটুখানি হালকা মনে হচ্ছে নড়ে গেছে, কোকোপিটটা ভেঙে গেছিলো। তো আমি কোনো রকম রিস্ক নিতে যাচ্ছি না। এখানে 1 লিটার জলে 1 চামচ মতো এপসম সল্ট গুলে নিচ্ছি। এই জলটা দিলে কখনোই আমাদের গাছের যে রিপোর্টিংয়ের শখ লাগে সেটা কিন্তু লাগে না। তো ব্যাস এই গাছে এই জলটা ভালো করে স্প্রে করে দিয়ে মাটিতেও দিয়ে দেবো। আর আমি বেশিরভাগই শাওয়ারিং করি, কিন্তু যেহেতু আজকে একটু এপসম সল্ট গুলে দিচ্ছি তো এইভাবেই দিয়ে দিচ্ছি, আস্তে আস্তেই দিতে হবে। আর টবগুলো অনেকটাই ছোট, আপনারা অবশ্যই ট্রাই করবেন কিন্তু ডাল থেকে চারা তৈরি করা। প্লে লিস্ট করা আছে, গিয়ে দেখে নেবেন। অনেক অনেক ভিডিও শেয়ার করা আছে ডাল থেকে চারা তৈরি করার। বিগনার্স থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আমি এরকমই ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য, ডাল থেকে চারা তৈরি করা, গার্ডেন কিভাবে ভালো রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।